বই মানুষের পরম বন্ধু, তাই সকলকে বইমুখী করতে পুঞ্চায় আয়োজিত হলো বইমেলা। প্রতি বছরের মতো এবছরও ঐতিহ্যবাহী বইমেলা ও আনন্দ মেলার সূচনা হয় এইখানে। রবিবার একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই বইমেলার সূচনা হয়। এই শোভাযাত্রায় আট থেকে আশি সকলেই দেখা যায়। এই মেলা এবছর ত্রয়োদশ বর্ষে পদার্পণ করল। মেলা চলবে পয়লা মার্চ পর্যন্ত। মেলার প্রথম দিনেই সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ইলেকট্রনিক মিডিয়ার পাশাপাশি বইয়ের প্রতি মানুষের আকর্ষণ বেড়েছে প্রতিনিয়ত। বইমেলাগুলিতে বিপুল আকারে বই বিক্রি হতে দেখা যাচ্ছে। এটি খুবই ইতিবাচক একটি দিক।
শেষ হবে না, সব এটা ক্রমবর্ধমান। সাম্প্রতিককালের একটি ডেটা, এই সদ্য আমাদের কলকাতা বইমেলা শেষ হলো, আপনারা শুনলে আনন্দিত হবেন, ইতিমধ্যে অনেকেই জানেন সেটা। এই কলকাতা বইমেলায় পঁচিশ কোটি টাকার বই বিক্রি হয়েছে এবং তার মধ্যে রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য প্রায় পঁচাত্তর লক্ষ টাকার উপর বই বিক্রি হয়েছে। তো ফলে এই যে বিপুল অঙ্কের বই মানুষ কিনে পড়ছেন, এইটাই ইঙ্গিতবহ যে ইলেকট্রনিক মিডিয়ার যুগের পাশাপাশি সেটা থাকুক, তার সুফল আমরা গ্রহণ করি, কিন্তু সেটা বইয়ের পরিবর্তে ব্যবস্থা হতে পারে না। বই তার নিজের জায়গায় আছে, ইলেকট্রনিক মিডিয়া তার নিজের জায়গায় আছে। আগামী দিনগুলোতে অত্যন্ত ভালো প্রয়াস, এরকম একটা প্রত্যন্ত গ্রামে সুজয়বাবু এবং এরার আশে সঙ্গে যারা যুক্ত হয়ে রয়েছেন, এরা দীর্ঘদিন ধরে যেভাবে কঠোর পরিশ্রম করে এটাকে চালিয়ে যাচ্ছেন, তেরো বছর হতে চললো, সেটা নিঃসন্দেহে তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো আমরা একজন পুরুলিয়াবাসী হিসেবে, নাগরিক হিসেবে ভারতবর্ষে। এবং এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে যেখানে এই সোশ্যাল মিডিয়ার এত রমরমা এবং এই প্রত্যন্ত গ্রামে এরকম একটা করার সাহস তিনি তার সহকর্মীরা ভেবেছেন, এই জন্য অবশ্যই তাকে আমরা ধন্যবাদ দেবো, কৃতজ্ঞতা জানাবো।
এই দিনের এই বইমেলায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, পুরুলিয়া জেলা পরিষদের সহসভাধিপতি সুজয় ব্যানার্জি, বিশিষ্ট সমাজসেবী গুরুপদ টুডু, পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের স্বামী শিবপ্রদানন্দ মহারাজ, পুঞ্চা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দীপ চ্যাটার্জি, পুঞ্চা থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপঙ্কর বিশ্বাস সহ বিশিষ্টজনেরা। প্রথম দিনেই এলাকার মানুষের বিপুল সাড়া পাওয়া গিয়েছে। পুঞ্চা থেকে Amaresh Dutta report, Purulia mirror.